vote dite jaoyear আগে obossyoi এটাকে সাথে nin। তার আগে আপনার eta জানা উচিত। ভারতের 18তম সাধারণ লোকসভা নির্বাচন 19শে এপ্রিল থেকে 1 জুন 2024 পর্যন্ত অনুষ্ঠিত হবে, যা মোট 543 জন সংসদীয় প্রতিনিধিদের নির্বাচন করবে। নির্বাচন 7 ধাপে অনুষ্ঠিত হবে এবং 4 জুন 2024 ফলাফল ঘোষণা করা হবে। এটি 2019 সালের ভারতীয় সাধারণ নির্বাচনকে অতিক্রম করে বিশ্বের সর্ববৃহৎ নির্বাচন হিসেবে পরিণত হবে এবং মোট 44 দিনের ব্যবধানে ভারতে সবচেয়ে দীর্ঘমেয়াদী সাধারণ নির্বাচন হতে চলেছে। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। নির্বাচনী এলাকা অনুযায়ী সকল আসন। যেহেতু এটি একটি এফপিটিপি নির্বাচন, তাই আসনের মোট সংখ্যা প্রতিটি দলের মোট vote ভাগের সমানুপাতিকভাবে নির্ধারিত হয় না, বরং প্রতিটি নির্বাচনী এলাকার বহুত্ব দ্বারা নির্ধারিত হয়। 140 কোটি জনসংখ্যার মধ্যে প্রায় 96 কোটি ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণের জন্য যোগ্য, যা শেষ হতে এক মাস সময় লাগবে বলে আশা করা হচ্ছে। 1. ভারতের মধ্যে সংসদ নির্বাচন সবচেয়ে তাৎপর্যপূর্ণ, কারণ সংসদরা মিলেই নতুন সরকার নির্ধারণ করবে। 2. লোকসভার নিম্নকক্ষ সমস্ত 543টি আসনে নির্বাচন হবে এবং রাজ্যসভার উচ্চকক্ষ 65টি আসনেও নির্বাচন হবে। 3. অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, ওড়িশা এবং সিকিম রাজ্যের বিধানসভা নির্বাচনগুলি দেশের সাধারণ নির্বাচনের সাথে একযোগে অনুষ্ঠিত হবে। তাছাড়াও এগুলোর পাশাপাশি 16টি রাজ্যের মধ্যে 35টি আসনের উপনির্বাচন হবে। সুরক্ষা ছাড়া বাইরে খুব বেশি সময় শুধু আপনার ত্বকের ক্যান্সার হওয়ার সম্ভাবনাই বাড়িয়ে তুলতে পারে না, এটি আপনার ত্বকের বয়সকে আরও দ্রুত করে তুলতে পারে, যার ফলে বলিরেখা, চামড়ার গঠন এবং কালো দাগ তৈরি হয়। এবং রোদে পোড়া ত্বক নিরাময়ের জন্য। তাই বলছি, vote দিতে যাওয়ার আগে অবশ্যই সাথে একটি ছাতা নিন। ছাতা একটি বহনযোগ্য হাতে ধরা যন্ত্র যা বৃষ্টি এবং সূর্যের আলো থেকে সুরক্ষার জন্য ব্যবহৃত হয়। আধুনিক ছাতা একটি বৃত্তাকার ফ্যাব্রিক বা প্লাস্টিকের পর্দা নিয়ে গঠিত, যা কবজাযুক্ত পাঁজরের উপর প্রসারিত, যা একটি কেন্দ্রীয় মেরু থেকে বিকিরণ করে।
Let's go! <laughs> I want to use the monkey bars. So you grab and swing. No, no, no.
Like this, like this. <laughs> La la da, la da da, over the rainbow.